আপনি কি জানেন আপনি কে? আপনি কোথা থেকে এসেছেন? এই দুনিয়া আসার আগেও কি আপনার অস্তিত্ব ছিল? আজ আমি আপনাকে এমন এক সত্য বলবো যা জানার পর আপনার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে যাবে। এক সময় আমি, আপনি এবং এই পৃথিবীর প্রতিটি মানুষ, আমরা সবাই এক জগতে ছিলাম, কিন্তু কোথায়, কিভাবে? আর সবচেয়ে বড় কথা, সেখানে আমরা একদিন আল্লাহর সঙ্গে একটি প্রতিশ্রুতি করেছিলাম, কিন্তু আমরা সবাই সেই প্রতিশ্রুতি ভুলে গেছি। আর সেই হারিয়ে যাওয়া সত্যের পর্দা উন্মোচন করব। আপনি কি প্রস্তুত? আল্লাহ তাআলা আদম এবং তার সন্তানদের কাছ থেকে যে অঙ্গীকার গ্রহণ করেছেন তা সত্য। আল্লাহ তাআলা বলেন, হে নবী, লোকদের স্মরণ করিয়া দাও সেই সময়ের কথা যখন তোমার রব বনি আদমের পৃষ্ঠদেশ থেকে তাদের বংশধরদের বের করেছেন এবং তাদেরকে তাদের নিজেদের উপর সাক্ষী বানিয়ে জিজ্ঞাসা করেছেন, আমি কি তোমাদের রব নই? তারা বলেছিল, নিশ্চয়ই তুমি আমাদের রব, আমরা এর সাক্ষ্য দিচ্ছি। এটা আমি এজন্য করেছি যাতে কিয়ামতের দিন তোমরা না বলে বসো, আমরা তো একথা জানতাম না। সূরা আল আরাফ 172 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সংবাদ দিয়েছেন যে তিনি বনি আদমের পৃষ্ঠদেশ থেকে তাদের বংশধরদের বের করেছেন এবং তাদেরকে তাদের নিজেদের উপর এ মর্মে সাক্ষী বানিয়েছেন যে আল্লাহ তাদের প্রভু ও মালিক, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই। আদমের পৃষ্ঠদেশ থেকে সমস্ত বনি আদমকে বের করার ব্যাপারেও অনেক হাদিসে বর্ণিত হয়েছে। এগুলোতে এও বলা হয়েছে যে তাদের মধ্যকার জান্নাতীদেরকে জাহান্নামীদেরকে আলাদা করা হয়েছে। এগুলোর কোনোটিতে তাদের থেকে এ সাক্ষ্য নেয়ার কথা বলা হয়েছে যে তাদের রব হলেন একমাত্র আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আরাফা দিবসে আদমের পৃষ্ঠদেশ থেকে তার বংশধরকে বের করে অঙ্গীকার নিয়েছেন। তিনি তার পিঠ থেকে তার প্রত্যেক সন্তানকে বের করেছেন, অতঃপর তার সামনে ছড়িয়ে দিয়েছেন। অতঃপর তাদের সাথে আল্লাহ তাআলা সামনাসামনি হয়ে কথা বলেছেন। তিনি তাদেরকে জিজ্ঞাসা করেছেন, আমি কি তোমাদের প্রভু নই? আল্লাহ তাআলা বলেন, তারা সকলেই বলেছে, হ্যাঁ, আমরা সাক্ষ্য দিচ্ছি। এটা আমি এজন্যই করেছি যাতে কিয়ামতের দিন তোমরা না বলে বসো, আমরা তো একথা জানতাম না, অথবা তোমরা একথা বলতে না পারো যে শিরকের সূচনা তো আমাদের বাপদাদারা আমাদের পূর্বেই করেছিল এবং পরবর্তীকালে তাদের বংশে আমাদের জন্ম হয়েছে। তবে কি ভ্রষ্টাচার লোকেরা যে অপরাধ করেছিল সেজন্য তুমি আমাদের পাকড়াও করেছ? সূরা আরাফ 172 থেকে 173 নম্বর আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন, অতঃপর ডান হাত দ্বারা তার পিঠ মাসেহ করে তার থেকে তার কিছু বংশধরকে বের করেছেন। তারপর তিনি বলেছেন, আমি এদেরকে সৃষ্টি করেছি জান্নাতের জন্য, তারা জান্নাতবাসী হওয়ার আমলই করবে।
তিনি দ্বিতীয়বার তার পিঠে হাত মারলেন। এরপর তার থেকে কিছু বংশধর বের করলেন। এদের সম্পর্কে বললেন যে, আমি তাদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, তারা জাহান্নামবাসীদের আমলেই করবে। তখন এক ব্যক্তি বলল, তাহলে আমলের প্রয়োজন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তাকে জান্নাতে যাওয়ার আমল করার তৌফিক দান করেন। সে জান্নাতবাসী হওয়ার কোনো একটি আমল করেই মৃত্যুবরণ করে, ফলে সে জান্নাতেই প্রবেশ করে। আর যখন তিনি জাহান্নামের জন্য কাউকে সৃষ্টি করেন তাকে জাহান্নামীদের আমলেই লাগিয়ে দেন। এতে করে সে জাহান্নামীদের কোনো একটি আমল করেই মৃত্যুবরণ করে, ফলে সে জাহান্নামে প্রবেশ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন তখন তার পিঠে হাত বুলালেন। এতে তার পিঠ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ সৃষ্টি হবে তার সবগুলোই বের হয়ে আসলো। আর আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের কপালে দুই চোখের মাঝখানে উজ্জ্বল একটি নূর স্থাপন করলেন। অতঃপর তাদেরকে আদম আলাইহিসসালামের সামনে পেশ করা হলো। আদম আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, হে আমার রব, এরা কারা? আল্লাহ তাআলা বললেন, এরা হলো তোমার সন্তান। আদম তাদের মধ্যে এমন একজন লোকের কপালে নূর দেখে মুগ্ধ হলেন। তিনি তখন বললেন, হে আমার রব, এ লোকটিকে? আল্লাহ তাআলা বললেন, তিনি হলেন আখেরি জামানায় তোমার বংশের একজন লোক, তার নাম দাউদ। আদম আলাইহিসসালাম বললেন, হে আমার রব, তার বয়স কত? আল্লাহ তাআলা বললেন, ৬০ বছর। তিনি বললেন, হে আমার রব, আমার বয়স থেকে ৪০ বছর নিয়ে তার বয়সে ১০০ করে দাও। আদমের বয়স যখন শেষ হলো তখন মালাকুল মউত আসলেন। আদম আলাইহিসসালাম তখন বললেন, আমার বয়স কি আরও ৪০ বছর অবশিষ্ট রয়েছে না? আল্লাহ তাআলা বললেন, তুমি কি তোমার সন্তান দাউদকে ৪০ বছর দিয়ে দাওনি? আদম আলাইহিসসালাম অস্বীকার করলেন, তাই তার সন্তানরা অস্বীকার করে। আদম ভুলে গিয়েছিলেন, তাই তার সন্তানরাও ভুলে যায়। আদম আলাইহিসসালাম গুনাহ করেছিলেন, তাই তার সন্তানরাও গুনাহ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ কিয়ামতের দিন জাহান্নামবাসীদের কাউকে জিজ্ঞাসা করবেন, দুনিয়ার সমস্ত সম্পদ যদি তোমাদের হাসিল হয়ে যায় তাহলে এই আযাব থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বিনিময়স্বরূপ তুমি কি সব সম্পদ দিয়ে দিবে? সে বলবে, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলবেন, অথচ তুমি যখন আদমের পৃষ্ঠে ছিলে তখন আমি তোমার কাছে এর চেয়ে অতি সহজ একটি বিষয় চেয়েছিলাম, তা হচ্ছে আমার সাথে কাউকে শরিক করবে না। কিন্তু তুমি তা মানতে অস্বীকার করেছ এবং শিরকে লিপ্ত হয়েছ। হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম বর্ণনা করেছেন। ইমাম আহমেদ বিন হাম্বল এ বিষয়ে আরও অনেক হাদিস উল্লেখ করেছেন। তার সবগুলো হাদিস প্রমাণ করে যে আল্লাহ তাআলা আদমের পিঠ থেকে তার বংশধরকে বের করে জান্নাতীদের থেকে জাহান্নামীদেরকে আলাদা করেছেন। এখান থেকে একদল লোক বলছে, দেহ সৃষ্টি করার পূর্বেই রূহ সৃষ্টি করা হয়েছে। তবে হাদিসগুলো একথা প্রমাণ করে না যে দেহের পূর্বেই স্থায়ীভাবে রূহ সৃষ্টি করা হয়েছে। এগুলো সর্বোচ্চ যা প্রমাণ করে তা হলো মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহগুলোর আকৃতি বানিয়েছেন, তাদের সৃষ্টি, বয়স এবং কর্ম নির্ধারণ করেছেন।
অতঃপর উক্ত আকৃতিগুলো তাদের সৃষ্টির মূল উপাদান থেকে বের করা হয়েছে। অতঃপর তিনি সেগুলোকে সেই উপাদানের দিকে ফিরিয়ে দিয়েছেন। অতঃপর আল্লাহ তাআলা প্রত্যেক বনি আদমকে তার জন্য নির্ধারিত সময়ে বের হওয়ার বিষয়টি নির্ধারণ করেছেন। হাদিসগুলো প্রমাণ করে না যে রুহগুলো স্বতন্ত্রভাবে সৃষ্টি হয়ে আছে। সবগুলো রুহু এক স্থানে মজুদ আছে ও পরস্পরের কথা বলছে। একথা প্রমাণ করে না যে সেই স্থান থেকে দলে দলে বিভক্ত করে রুহুগুলো দেহে পাঠানো হয়। যেমনটি বলেছেন ইমাম ইবনে হাজম রাদিয়াল্লাহু, এ বিষয়ে বর্ণিত হাদিসসমূহ এই কথার প্রমাণ বহন করে না। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা পূর্বের নির্ধারণ অনুযায়ী এক দলের পরে আরেক দল রূহ সৃষ্টি করেন। তাই পূর্বের নির্ধারণ অনুপাতেই সৃষ্টি জগতের মধ্যে সৃষ্টিসমূহ অস্তিত্ব আসে। সমস্ত সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ তাআলা এ নিয়ম, আল্লাহ তাআলা এগুলোর তাকদীর ও বয়স নির্ধারণ করেছেন এবং এগুলোর বিশেষ বৈশিষ্ট্য ও অবস্থা, আকার, আকৃতি দান করেছেন। অতঃপর তিনি পূর্বের তাকদীর অনুযায়ী অস্তিত্বে আনয়ন করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিসগুলো আদিতে তাকদীর নির্ধারণ করার কথা প্রমাণ করে। এগুলো থেকে কিছু কিছু হাদিস প্রমাণ করে কিয়ামত পর্যন্ত যত মানুষ সৃষ্টি হবে তাদের ছবি বের করে দেখিয়েছেন এবং সেগুলোকে দুই ভাগে বিভক্ত করেছেন এবং জাহান্নামীদের থেকে জান্নাতীদেরকে আলাদা করেছেন। আর সমস্ত আদম সন্তানকে আদমের পৃষ্ঠদেশ থেকে বের করার পর তাদের থেকে স্বীকারোক্তি নেওয়ার ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে দুটি হাদিস বর্ণিত হয়েছে। এখান থেকে পূর্ববর্তী ও পরবর্তীকালের অনেক আলেম বলেছেন, এই সাক্ষ্য দেওয়ার অর্থ হল তাদেরকে তাওহীদের উপর সৃষ্টি করা, যেমনটি সূরা আরাফের 173 নং আয়াতের ব্যাখ্যা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটি ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলার বাণী, আমরা সাক্ষ্য দিচ্ছি, এর অর্থ হল তারা বলেছে, আমরা সাক্ষ্য দিচ্ছি, হে আল্লাহ, তুমি আমাদের প্রভু। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, একজনকে অন্যজনের উপর সাক্ষী বানিয়েছেন। আবার কেউ কেউ বলেছেন, আমরা সাক্ষ্য দিচ্ছি, এটি হলো ফেরেশতাদের কথা। মুজাহিদ, জাহাক এবং সদ্দি এ মত পোষণ করেছেন। ইমাম সদ্দি আরও বলেন, আল্লাহ তাআলা তার নিজের এবং ফেরেশতাদের সম্পর্কে খবর দিয়েছেন যে তারা বনি আদমের স্বীকৃতির ব্যাপারে সাক্ষ্য দিয়েছেন। তবে প্রথম অর্থটি অধিক সুস্পষ্ট, অর্থাৎ তাওহীদের উপর তাদেরকে সৃষ্টি করা হয়েছে এবং তাওহীদের দলিলপত্র তাদের মধ্যে স্থাপন করা হয়েছে। অন্য কথাগুলো সঠিক হওয়ার সম্ভাবনা রাখে, তবে তার পক্ষে কোনো দলিল নেই। আয়াতের বাহ্যিক অর্থ প্রথম অর্থকে সমর্থন করে। জেনে রাখা আবশ্যক যে কতিপয় মুফাসসির শুধু একথাই উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলা আদমের পৃষ্ঠদেশ থেকে তার বংশধরকে বের করে তাদের কাছ থেকে স্বীকৃতি আদায় করেছেন, অতঃপর তাদেরকে আদমের পিঠে ফিরিয়ে দিয়েছেন। ইমাম সালাবি, বগবি এবং অন্যান্য ইমামগণ এই কথাই বলেছেন। অন্যদিকে কতিপয় মুফাসসির এ কথা উল্লেখ করেননি। তারা শুধু এতটুকুই উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলা কেবল রুবুবিয়াত ও উলুহিয়াতের দলিল প্রমাণ পেশ করেছেন। আল্লাহ তাআলা তাদের মধ্যে যে বিবেকবুদ্ধি স্থাপন করেছেন তা তার রুবুবিয়াত এবং একত্বের সাক্ষ্য দিয়েছে। ইমাম জামাকশারী এবং অন্যান্য ইমামগণ একথা উল্লেখ করেছেন। কোনো কোনো মুফাসসির উভয় কথাই উল্লেখ করেছেন। তবে ইমাম ফখরুদ্দিন রাজি প্রথম মতটি আহলে সুন্নাহওয়াল জামায়াতের দিকে সম্বোধন করেছে আর দ্বিতীয় কথাটিকে মুতাজিলের দিকে সম্বোধন করেছেন। নিঃসন্দেহে আয়াতটি প্রমাণ করে যে অঙ্গীকার আদমের পিঠ থেকে নেওয়া হয়েছিল এবং তাতে একথাও পাওয়া যাচ্ছে যে আদমের সন্তানদের পিঠ থেকেও অঙ্গীকার নেওয়া হয়েছিল। তবে কত হাদিস প্রমাণ করে যে আদমের পিঠ থেকে তার বংশধরকে বের করা হয়েছিল এবং সেখানে তাদেরকে তাদের নিজেদের উপর সাক্ষী বানানো হয়েছিল। কতেক হাদিস এও প্রমাণ করে যে সাক্ষী বানানো হয়েছে এবং ফয়সালা করা হয়েছে যে তাদের কতেক জাহান্নামে যাবে এবং কতেক যাবে জান্নাতে। আবদুল্লাহ ইবনে উমরের হাদিসে এ কথাই বর্ণিত হয়েছে। কিছু কিছু হাদিসে অঙ্গীকার গ্রহণ করা এবং আদমকে তার বংশধর দেখানোর কথা বর্ণিত হয়েছে। জান্নাত ও জাহান্নামের ফয়সালা এবং সাক্ষী রাখার কথা বলা হয়নি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এটি বর্ণিত হয়েছে। প্রথম মতের প্রবক্তাগণ যেভাবে সাক্ষ্য নেওয়ার কথা বলেছেন তাদের মতে পক্ষের হাদিসটি আবদুল্লাহ ইবনে আব্বাস এবং আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে মাওকুফ হিসেবে বর্ণিত হয়েছে। এই হাদিসকে মুহাদ্দিসগণ সহিহ বলেছেন। সহিহ ও বুখারী শর্তে রচিত মুস্তাদরাক আল হাকেম ব্যতীত অন্য কোনো হাদিস গ্রন্থাগার হাদিসটি বর্ণনা করেনি। আর আবু আবদুল্লাহ আল হাকেম তার সহিহ গ্রন্থের স্বীয় শর্তের ব্যাপারে শিথিলতা প্রদর্শনের বিষয়টি সর্বজন বিদিত। আর যে হাদিসে জান্নাতি ও জাহান্নামীদেরকে আলাদা করার কথা এসেছে তাতে তাকদীরের দলিল রয়েছে। এর সমর্থনে রয়েছে অনেক হাদিস। আহলে সুন্নাহওয়াল জামায়াতের লোকদের মধ্যে তাকদীর নির্ধারণের ব্যাপারে কোনো মতভেদ নেই। বিদায়তি ও বাতিলগ্রন্থী কাদারিতি সম্প্রদায়ের লোকদেরই এতে মতভেদ করেছে। আহলে সুন্নাতওয়ালা জামায়াতের আলেমগণ বলেছেন, অঙ্গীকার নেওয়া হয়েছে আদমের সন্তানদের থেকে এবং সাক্ষী রাখা হয়েছে তাদেরকেই। তবে তাদের পূর্ববর্তী ও পরবর্তীদের মধ্যে এ অঙ্গীকার নেয়ার ধরন ও পদ্ধতি সম্পর্কে মতভেদ রয়েছে। আমি যদি নিজের উপর কিতাবটি সংক্ষিপ্ত করার শর্তারোপ না করতাম তাহলে এই বিষয়ে বর্ণিত হাদিসগুলো সব স্তরে উল্লেখ করতাম। সেই সঙ্গে হাদিসগুলোর ব্যাপারে যত কথা বলা হয়েছে, যত বোধগম্য অর্থ বর্ণনা করা হয়েছে এবং আয়াতে কারিমের শব্দ মুহূর্তে যত দলিল রয়েছে তা উল্লেখ করতাম। ইমাম কুরতুবী রহমতুল্লাহ বলেন, এই আয়াতটির অর্থের মধ্যে অস্পষ্টতা রয়েছে, তাই আলেমগণ এর ব্যাখ্যায় অনেক কথা বলেছেন। আমার পক্ষে যতদূর জানা সম্ভব হয়েছে তার আলোকে তাদের কথাগুলো থেকে কিছুটা উল্লেখ করব। কেউ কেউ বলেছেন, আয়াতের অর্থ হল আল্লাহ তাআলা বনি আদমের একজনের পৃষ্ঠদেশ থেকে অন্যজনকে বের করেছেন আর আল্লাহ তাআলার বাণী, এবং তাদেরকে তাদের নিজেদের উপর সাক্ষী বানিয়ে জিজ্ঞাসা করেছেন, আমি কি তোমাদের রব নই? সূরা আল আরাফ 172 নম্বর আয়াত।
এর অর্থ হল তিনি তাদেরকে তাওহীদের দলিল প্রমাণ দেখিয়েছেন, কেননা প্রত্যেক প্রাপ্তবয়স্ক লোকই জানে যে তার এক প্রভু রয়েছেন, তিনি পবিত্র ও সমুন্নত। এটি তাদের নিজেদের উপর সাক্ষী বানানোর অর্থ। যেমন আসমান জমিনের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তারা বলল, আমরা অনুগত হয়ে আগমন করলাম। ইমাম কাফফাল এ মত পোষণ করেছেন এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। কেউ কেউ বলেছেন, আল্লাহ তাআলা মানুষের দেহ সৃষ্টি করার আগেই তাদের রূহ সৃষ্টি করেছেন। রূহ সৃষ্টি করে তাতে এমন ইলম ও মারেফত স্থাপন করেছেন যাতে তারা আল্লাহর সম্বোধন বুঝতে সক্ষম হয়েছে। বনি আদমের পৃষ্ঠদেশেই তাদের বংশধরকে বের করার পর তাদেরকে তাদের উপর সাক্ষী রাখার ব্যাপারে সর্বাধিক শক্তিশালী দলিল হল বুখারী ও মুসলিমে বর্ণিত আনাস রাদিয়াল্লাহু আনহুর হাদিস। তাতে রয়েছে, হে বনি আদম, তুমি যখন আদমের পৃষ্ঠে ছিলে তখন আমি তোমার কাছে এর চেয়ে অতি সহজ একটি বিষয় চেয়েছিলাম, তা হচ্ছে আমার সাথে কাউকে শরিক করবে না। কিন্তু তুমি তা মানতে অস্বীকার করেছ এবং শিরকে লিপ্ত হয়েছ। অন্য বর্ণনা এসেছে, হে বনি আদম, আমি তোমার কাছে এর চেয়ে কম ও সহজ একটি বিষয় চেয়েছিলাম, কিন্তু তুমি তা করনি, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই হাদিসে আদমের পৃষ্ঠদেশ থেকে তাদেরকে বের করার কথা বলা হয়নি। অর্থাৎ প্রথম মতের প্রবক্তাগণ আদম সন্তানদেরকে যেভাবে বের করার কথা বর্ণনা করেছেন, প্রথম বর্ণনাতে তা উল্লেখ করা হয়নি। আল্লাহ তাআলা বলেন, তোমরা একথা বলতে না পারো যে শিরকের সূচনা তো আমাদের বাপদাদারা আমাদের পূর্বেই করেছিল এবং পরবর্তীকালে তাদের বংশে আমাদের জন্ম হয়েছে, তবে কি বাতিলপন্থীরা যে অপরাধ করেছিল সেজন্য তুমি আমাদের ধ্বংস করেছ? সূরা আল আরাফ 173 নম্বর আয়াত। এখানে সাক্ষ্য গ্রহণের মধ্যে দুটি হিকমত উল্লেখ করা হয়েছে, যাতে তারা অজ্ঞতার অজুহাত পেশ করতে না পারে, বাপদাদাদের তাকদির তথা অন্ধ অনুসরণের অজুহাতও যেন পেশ করতে না পারে। সুতরাং যে ব্যক্তি গাফেল তার কোনো অনুভূতি থাকে না, আর মুকাল্লিদ অন্যের অনুসরণ করে। এ দুটি হিকমত বাস্তবায়ন করার জন্য রাসূল পাঠানো এবং তাওহীদের উপর সৃষ্টি করে দলিল প্রমাণ কায়েম করার প্রয়োজন রয়েছিল। আল্লাহ তাআলা বলেন, তবে কি বাতিলপন্থীরা যে অপরাধ করেছিল সেজন্য তুমি আমাদের ধ্বংস করেছ? সূরা আরাফ 173। অর্থাৎ বাপ দাদাদের কুফরি ও শিরক করার কারণে যদি আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেন, তাহলে তারা অবশ্যই বলবে, হে আমাদের প্রতিপালক, বাতিলপন্থীরা যে অপকর্ম করেছে তার কারণে কি তুমি আমাকে শাস্তি দিবে? আমরা তো বাতিলপন্থী নই, বরং আমরা তো কেবল মুকাল্লিদ। আমাদের বাপদাদারা শিরক করেছে, আমরা ছিলাম তাদের পরবর্তী বংশধর, তাই আমরা শিরকের ক্ষেত্রে তাদের অনুসরণ করেছি। সুতরাং অন্যের অপরাধের কারণে কি আমাদের শাস্তি? অথচ আল্লাহ তাআলা তাকলিদের কারণে কাউকে শাস্তি দেবেন না, তিনি কেবল শাস্তি দেবেন রাসূলদের বিরোধিতা করার কারণে এবং তাদের প্রতি মিথ্যারোপ করার কারণে। আল্লাহ তাআলা সংবাদ দিয়েছেন যে তিনি জনপদগুলোকে জুলুম সহকারে ধ্বংস করেন না যতক্ষণ না সেখানকার আদিবাসীরা প্রকৃত সত্য সম্পর্কে অবগত হয়। সুতরাং আল্লাহ তাআলা রাসূল পাঠানোর মাধ্যমে সতর্ক করেন এবং সকল প্রকার ওজর অজুহাত দূর করার পরই জনপদগুলোকে ধ্বংস করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার প্রত্যেক মানুষ থেকেই এই সাক্ষ্য স্বীকারোক্তি নিয়েছেন যে তিনি তার প্রভু ও স্রষ্টা। তার কিতাবের অনেক জায়গাতেই তিনি এই স্বীকারোক্তি ও সাক্ষ্যের দ্বারা দলিল ও পত্র কায়েম করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, এবং তুমি যদি তাদেরকে প্রশ্ন করো কে সৃষ্টি করেছে আসমান ও জমিন, তবে অবশ্যই তারা বলবে আল্লাহ। সূরা লুকমান ২৫ নম্বর আয়াত। এই সাক্ষ্য স্বীকারোক্তির বিষয়কেই তাদের উপর তাদের সাক্ষী বানানো হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। রাসূলগণ এই সাক্ষ্যের কথাই তাদের জাতিকে স্মরণ করিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তাদের রাসূলগণ বলেছে, আল্লাহর ব্যাপারে কি সন্দেহ আছে যিনি আকাশ ও পৃথিবীর স্রষ্টা?